এরা কিভাবে জাতির উন্নতি করবে? কিভাবে জাতির উন্নতি করবে? দেখেন পকেট চেক করেন কতজনের পকেটে বিড়ি বেরোবে। শুধু মোর যুবকদের পকেট থেকে বিড়ি বেরোবে, মুরব্বীদের বরিন্দা থেকে গুল বেরোবে না। গুল বেরোবে না? কথা বলে না। এদের বরিন্দা না কি বলেন লঙ্গির, এটাকে কি বলেন গো? ট্যার ট্যার। হ্যাঁ, তো ওই আমরা বরিন্দা বলি, মুড়া মুড়া, ওই মুড়াতে গুল আছে দেখেন। তো এরা সমাজের কি উপকার করবে বলেন? কিভাবে এদের কাছ থেকে সমাজের উন্নতি আশা করা যায়, উপকার আশা করা যায়? অসম্ভব কখনো নয়। আমি আবার এই পর্যায়ে আবার আসবো একটু পরে ইনশাল্লাহ। তার আগে জরুরিভাবে আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই নীতি বর্জন করতে হবে যে কোনো মূল্যে। এই শফিক হোক, টিঙ্কু হোক, আর আপনাদের মালদা জেলার হোক, উত্তর দিনাজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কলকাতা, যেখানকার হোক না কেন, এ যাবতীয় অশিক্ষিত ছেলেদের ইউটিউব চ্যানেল, ফেসবুক ওই পেজ এবং আইডিকে আজকেই আনসাবস্ক্রাইব এবং আনফলো করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? অনেক যুবকের মোবাইল চেক করে দেখেন, দেখতে পাবেন ওই আমাদের টিঙ্কু ছেলেটার ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে। থাকবে না? আপনাকে আমি কি দিয়ে বোঝাবো আপনি কখন কখন খ্রিস্টান হয়ে গেলেন গো, কখন কখন নাসারা হলেন, আমরা তো বুঝতে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, তো আব্দুল্লাহ সাথে আছেন, উমারের বেটা। কার বেটা? উমারের বেটা। তো আব্দুল্লাহ ইবনে উমার আল্লাহ রাসূলের সাথে আছেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় যেতে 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 গানের শব্দ ভেসে আসলো রাসূলের কানে। তো যেমনই কানে গানের শব্দ এলো, আল্লাহ নবী এই শাহাদাত আঙুল দুটাকে শক্ত করে ভরে নিয়ে দ্রুত রাস্তা থেকে দৌড়ে চলে গেলেন। অনেক দূরে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, আব্দুল্লাহ হালতা সমস্যা, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ, কোন আওয়াজ আসছে গান বাজনার? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায় বললেন, লা, আল্লাহ নবী কোন শব্দ ভেসে আসে না। ফারাফাইস বাই মিন উজনাইহি, যখন আব্দুল্লাহ এই বাক্য বললেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম? হারাম। তো গান বাজনা যদি হারামি হলো, তাহলে এই ছেলেগুলোর মোবাইলে ওই রিংটোন গান বাজনা বাজে কি হিসাবে? হ্যাঁ, কলার টিউন বুঝেন না আপনারা? কলার টিউন এই ছেলেগুলোর মোবাইলে গান বাজনা বাজে। আচ্ছা, কলার টিউন শেখ, আপনার ফোনটা নিলাম, এটা আমার ভাইয়ের মোবাইল, শেখের মোবাইল। তো এই মোবাইল থেকে যদি আমি এখন আব্দুর রহমানকে ফোন লাগাই, তো গানটা আমি শুনতে পাবো না আব্দুর রহমান শুনতে পাবে? কে? একটু কথা বলেন, কে? আমি। তো আমি গানটা শুনে একটু শান্তির তৃপ্তি পেলাম যে যাই হোক কিছু একটা শুনলাম, ভালো লাগলো, খুব ভালো একটা গান সেভ করেছে। তো গানটা শুনে আমি মজা পেলাম, শান্তি তৃপ্তি পেলাম। তো আব্দুর রহমানের কি হলো? আব্দুর রহমানের কোনো লাভ হলো? আব্দুর রহমানের তো কোনো লাভ নেই।